Nani
ও এটা চুড়ি তো খুব সুন্দর। দেখি দেখি দেখি, এই জন্য খুব সুন্দর না? আমার দুইশো টাকা দেখেছেন, খুব ভালো দেখা গেছে না? হ্যাঁ, সেই সুন্দর দেখা গেছে। ভালো আছেন? কি করতেছেন? কি করতেছেন? হ্যাঁ কাকি, এটার মধ্যে কি বস্তায় দেখি বার করেন তো। বেচবেন? ও মেলা বোতল পাইছেন, কত বেচবেন? হ্যাঁ কি তিনটা? আপনার স্বামী নাই? হ্যাঁ কাকি, স্বামী নাই আপনার? ছেলে মেয়ে আছে?
বাবা মা
মার দেয়? মার দিছে নে? কেরা মারছে? কেরা মারছে? কি কয় বোঝা তো যায় না। হ্যাঁ কি কন কাকি? এটি বেচেন কাকি? বোতলটি বেচেন, আমি নেই কিনি। কত বেচবেন? তিনশো। ও বাড়িতে আরো আছে কাকি, এই যে এটি বেচেন, আমি নিয়ে যাই, নিয়ে যাই গে। হ্যাঁ এটি আমি নিয়ে যাই গে। হ্যাঁ নিয়ে গেলাম, তাই নিয়ে যাই। হ্যাঁ নিয়ে গেলাম, যাই গে, এই গেলাম কাকি, যাই গে। হ্যাঁ বাড়ি কোনে?
মা নাই, মা মেয়েরা মেয়েরা
মা মরে গেছে গা? ও দুটা ভাই আপনি দেখে না?
বোতল নিলাম দেহে রাগ করলেন। হাসেন তো এখন কাকি, অল্প হাসেন। ব্যাগের মধ্যে কি আছে আরো? নেন, এটা আপনার। ওই যে বোতল কিনলাম, হ্যাঁ বোতল কিনলাম এটা। ওই ব্যাগের মধ্যে আরো কি আছে কাকি? কিছু খাবেন? খাবেন কিছু? আইনা দেই? হ্যাঁ হ্যাঁ, ব্যাগের মধ্যে কি? এটার মধ্যে দেখি, ব্যাগের মধ্যে কি কাকি? এই ব্যাগের মধ্যে কি? খালি ঠোঙ্গা উঠে রাখছেন। কাকি এনে বসেন, আমি খাবারটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ থাকেন, এটা আমি নিয়ে যাই। হ্যাঁ থাক, এটি থাক। হ্যাঁ না নিম না, আপনি বেচবেন। হ্যাঁ পরে আগে শীতটা নিয়ে যাও। এনে থাক, থাকো এনে, আমি খাবারটা নিয়ে আসি। হ্যাঁ থাকো। হ্যাঁ গেছে, দেখি না তো, এনেই তো আসিল। কাকি আপনাকে বললাম যে ওখান থেকে যায় না, আইসা পড়ছেন কি? আমি আর উটকাইতেছি, এই যে খাবার নিয়ে এলাম আপনার দিকে, আমি আর ওনে উটকাইতেছি, আপনি নাই, হারাতে আইসা পড়ছেন। খান, খুশি হয়েছেন? বাড়ির যান কে এখন কাকি? থাকেন, আমি যাই গিয়া। হ্যাঁ কাকি থাকেন, যাই আমি। হ্যাঁ যাই আমি। হ্যাঁ থাকেন। হ্যাঁ।